দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন না, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন বেলাল ভাই, দেখছিলাম এখানে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে শুক্রবার হাট মোটামুটি আমদানি ভালো আছে ভাই।
আমদানি ভালো আছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে সুন্দর বাচ্চা শাহীওয়ালের। কত বলছেন জোড়ায়?
বাইশ হাজার।
একশো বাইশ। কত চাইছে উনি?
ছাব্বিশ চাই লাস্ট।
লাস্ট ছাব্বিশ চাই। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা
তিন হাজার হলে দেবো তিয়াত্তর।
তিয়াত্তর বলছে দর্শক শুনছিলেন এখানে শাহীওয়ালের বাচ্চা।
হ্যাঁ করতেছি করতেছি, আমি শুনেছি আরো বেশি করতেছে।
দেখছেন শাহীওয়ালের বাচ্চা
এক হাজার কম দেবো দাও, উনসত্তর
উনসত্তর,
বুঝলেন না?
উনসত্তর
এটা কত বাচ্চা?
শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে, দামাদামি চলছে।
শাহীওয়াল
আর কত ভাঙা বলা
দেখছিলাম এখানে। কত বলছেন? কত
আটষট্টি হাজার বাহাত্তর চাই ভাই।
কত চাইছে উনি? বাহাত্তর চাই। শাহীওয়ালের বাচ্চা,
যদি ব্যবসা না হয় তো আর আমবাড়ী হাট আমি আপনার দু টাকা এই ওখান থেকে বাই করে দিব, যদি না হয় আল্লাহ ছাড়া কথা বলবো না আমি। আগামী শুক্রবারে দেখা হবে, যদি না হয় ব্যবসা বাচ্চাটা।
শাহীওয়ালের বাচ্চা।
বাচ্চা পার্সেন্ট দেখবা লাগবে না ভাই। পার্সেন্ট দেখবো না কি দেখবো ভাই কোন? বেচা আট হাজার একশো আট বাইশ।
কত বলছেন? কত কত চাইছে উনি? বাইশ।
ছাপ্পান্ন দাম বেশি চাইলাম। দাম নি ব্যাপারী ব্যাগার মতো দাম করলো আল্লাহ।
শাহীওয়ালের ষাঁড়।
এক হাজার কম দাম ভাই, দাও সমানো দিবেন সত্তর
কত বলছেন? চুয়াত্তর। চুয়াত্তর, চুয়াত্তর হাজার। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির।
কত বলছেন? কত
চল্লিশ, একশো চল্লিশ, ষাট।
কত চাই উনি? ষাট।
কত বন্ধু এটা?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
এবার লাইনে যায়। আগে যা চাচ্ছেন চাচ্ছেন, এখন লাইনে যাইবে।
আগে যা চাইছে চাইছে, এখন লাইনে।
আগে তো একশো ষাট, এখন তিরিশ ভেঙে কত?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশের নিচে হবে না, তিরিশ।
পঁয়ত্রিশের নিচে হবি না। তিরিশ হবি? হ্যাঁ, জোড়াটা
দেখছিলাম এখানে জোড়া।
ভাব দাম সাথে যাবে কদ্দূর?
হ্যাঁ, কত বলছেন আপনি? কত?
তিরিশ।
তিরিশ। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
জি ভাই, মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ।
যাবে কোথায়? মানিকগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র। আর অবশ্যই আপনার বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।